আসসালামু আলাইকুম। EFT সম্পর্কিত আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজকে মূলত আমরা ইএফটিতে সংশোধনী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো প্রথমে থাকবে যে কোন কোন ভুলগুলোর জন্য এখন সংশোধন করতে হবে ছয় মার্চের মধ্যে, এবং কোন কোন ভুলের জন্য আপাতত সংশোধন না করলেও চলবে, এবং যাদের ক্ষেত্রে বাংলা সার্টিফিকেট তাদের কিভাবে সংশোধন করতে হবে, এবং যাদের ক্ষেত্রে এক এক জায়গায় সার্টিফিকেট এক এক রকম, এক এক জায়গায় তথ্যগুলো এক এক রকম, সার্টিফিকেট একরকম, ব্যাংক তথ্য একরকম, এমপিওতে একরকম, তাদের কিভাবে সংশোধন করতে হবে, অর্থাৎ এই সকল বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে আপনাদের মনের ভিতর থাকা অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন, আপনাদের অনেক কনফিউশন দূর হবে। তাহলে শুরু করি আমরা আমাদের ভিডিওটি। তো শুরুতেই কথা বলবো যে আপাতত ছয় মার্চের মধ্যে যে আবেদন করতে বলা হয়েছিল, কোন ভুল কোন ভুলগুলা ছয় মার্চের মধ্যে আবেদন না করলেও হবে। তো শুরুতে বলবো যে মাউশি যে নোটিশটা দিয়েছিল যে ছয় মার্চের মধ্যে ছয় মার্চের মধ্যে বেতন বন্ধ হয়ে যাবে, আবেদন না করলে, সংশোধনী না দিলে এপ্রিল মাস থেকে বেতন বন্ধ হয়ে যাবে। তো এই ভুলগুলোর মধ্যে অনেক ভুলই ছিল, কিন্তু যাদের ক্ষেত্রে ডট, কমা, স্পেস, হাইপেন এই জাতীয় সমস্যা আছে, আপনাদের আপাতত ছয় মার্চের মধ্যে সমাধান বা সংশোধনী না করলেও চলবে, আবেদন না করলেও চলবে। যদি আবেদন করেন ভালো, কিন্তু আবেদন করতে গেলে সার্ভারে অনেক সমস্যা হবে আর কি, কিন্তু এই জন্য আপনাদের আবেদনটা পরে করলেও চলবে। এরপরে কথা বলবো আর যাদের ক্ষেত্রে নামের ছোটোখাটো ভুল, তাদেরও আবেদন না করলে চলবে। তাহলে কোন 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 ক্ষেত্রে বা কোন কোন ভুলগুলোর জন্য এই মুহূর্তে আবেদন করা জরুরি? যাদের ক্ষেত্রে জন্ম তারিখের ভুল, আপনাদের অবশ্যই সংশোধনী করে অবশ্যই আবেদনটা করে ফেলতে হবে। এবং ব্যাংক অ্যাকাউন্টে ভুল, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ভুল হলে তো অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেহেতু আপনার অর্থ, আপনার টাকা, আপনার বেতন যাবে, অতএব আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভুল থাকলে তো এখানে আর কোনো ছাড় নেই, অবশ্যই আপনার সেখানে সংশোধনীটা অবশ্যই দিতে হবে। এবং নামের বড় বড় ভুল, নামের ক্ষেত্রে বড় ভুল থাকলে অবশ্যই আপনাকে সংশোধনীটা করে ফেলতে হবে। এবার আসবো যে আপনাদের এক এক জায়গায় এক এক রকম তথ্য, এমপিওতে এক এক রকম তথ্য, এনআইডিতে এক এক রকম তথ্য, এবং আপনার সার্টিফিকেটে এক এক রকম তথ্য। তো সেই ক্ষেত্রে আপনি কোনটাকে মেইন ধরবেন এবং কোনটার অনুকূলে আপনি সংশোধনীটা করবেন। দেখুন, আপনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার একাডেমিক সার্টিফিকেট, যে কথাগুলো একাধিক ভিডিওতে বলেছি। তো আপনার একাডেমিক সার্টিফিকেট আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি সেটাকে আপনার প্রায়োরিটি লিস্টে প্রথমে রাখবেন। অর্থাৎ একাডেমিক সার্টিফিকেটকে প্রায়োরিটি দিয়ে একাডেমিক সার্টিফিকেটের মতো করে বাকি যত তথ্যগুলো আছে সবগুলা সংশোধন করবেন। অর্থাৎ আপনার একাডেমিক সার্টিফিকেটের মতো করে আপনার এমপিওতে সংশোধন করবেন, আপনার এনআইডিতে সংশোধন করবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে সংশোধন করবেন।
এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে সার্টিফিকেট। অনেকেরই বাংলা, অনেকেরই বাংলায় সার্টিফিকেট, তো সেক্ষেত্রে আপনি কিভাবে সংশোধন করবেন? দেখুন, যাদের বাংলায় সার্টিফিকেট, তো আপনি তো ইংরেজি নামটা মূলত মেনে নিতে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? দেখুন, বাংলায় যাদের সার্টিফিকেট, আপনার তো আর সার্টিফিকেট পরিবর্তন বা সার্টিফিকেটের মতো করে কোনো কিছু করার সুযোগ নেই, কারণ তথ্য তো ইংলিশে। সেক্ষেত্রে আপনি আপনার NID অনুকূলে করবেন। আপনার এনআইডিটা যেভাবে দেওয়া আছে, এনআইডির যে ইংরেজি নাম, পিতার নাম, মাতার নাম বা জন্ম তারিখ এনআইডিতে যেভাবে দেওয়া আছে, সেই এনআইডির অনুকূলে আপনি বাকি তথ্যগুলো সংশোধন করে নেবেন, তাহলে আপনার আর সমস্যা হবে না। তাহলে যদি বাংলা সার্টিফিকেট যাদের, তাদের অবশ্যই কোনটাকে গুরুত্ব দিতে হবে? অবশ্যই অবশ্যই এনআইডিকে গুরুত্ব দিতে হবে এবং এনআইডির অনুকূলে সব সমস্যাগুলোকে আপনার সংশোধনী করে মাউশিতে আবেদন করতে হবে। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন যারা, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার কী ধরনের ভুল আছে সেই ভুলগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।